হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আরেকবার নিয়ে আসলাম তোমাদের সামনে ভিডিও। তো এখন চলো সকালের কাজ করা যায়। সকালে যে বিছনার, এখন বিছনার চাদরগুলো দেবো, এগুলো রোদ্রে দেবো। চলো তোমরাও দেখতে থাকো, আর আমিও করি, তোমরাও আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো, তোমরাও কাজ করো। এখন বাইকটা বের হবে বিছনায়। এই যে বালিগুলো রোদ্রে দিয়ে দিলাম। দুষ্টামি করছে, বালুতে খেলছে, দেখছো তো?
বন্ধুরা, এই মুহূর্তে খবর আসলো যে আমার বর রান্না করবে কচু শাক।
তো বন্ধুরা, আমি রান্না করছি হচ্ছে ডাল, বাঁধাকপির ঘন্ট, আর তোমাদের দাদা ভাই রান্না করছে কচু শাক। কচু শাক বসিয়েছে, এখন ওদিকে রসুন ছুলছে, রসুন। আর বলো। তো বন্ধুরা, ফাইনালি মানে সকালের কাজ আমার শেষ হয়ে গেছে। সকালে বলতে 12:30টার মধ্যে আমার সম্পূর্ণ টোটাল কাজ শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে একটু আড্ডা টাড্ডা মারলাম, ঘোরাঘুরি করলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে ফোন আসছিলো, মার সাথে ফোনে কথা বললাম, মাসির সাথে ফোনে কথা বললাম। পরে এরকমই বেলা কেটে গেল।
তো এখন ওই যে কাপড় চোপড়গুলো তারের থেকে নিয়ে আসলাম, তো কিছুটা ভিজা আছে, কিছুটা শুকিয়ে গেছে। তো আজকের মতন এইটুকুনি তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? আজকের মতো এইটুকুনি। সবাইকে টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।